আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাহির থেকে এই নখকুনি থেকে মুক্তি এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং না টেনে দেখবেন। আজকে আমরা কথা বলবো নখকুনি। অনেকে এই প্যাক এবং কাদার মধ্যে হাঁটাহাঁটি করার পরে তার নখকুনি সমস্যা শুরু হয়, যার কারণে নখে প্রচণ্ড ব্যথা এবং যন্ত্রণা সহ্য করা লাগে। তো অনেক ওষুধ খেয়েছেন, অনেক ডাক্তার দেখানো হয়েছে এবং কোনো কারণে আপনার এই সমস্যাটা সমাধান হচ্ছে না। তো আজকে আমরা এই মুহূর্তে যেই সুন্দর ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, এটি আপনি দশ দিন যদি আপনি ব্যবহার করেন তাহলে যদি আপনি দশ দিন ব্যবহার করেন তাহলে আপনার নখকুনি ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এটি কোনো ওষুধ না, এটি হচ্ছে গাছন্ত ওষুধ একান্ত গাছগাছালি দিয়ে আসলে তৈরি করা এই ওষুধটি। আপনি সাত দিন দশ দিন ব্যবহার করে আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বিশ্বাস যদি আপনার থাকে তাহলে ভালো হবেন ইনশাআল্লাহ। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের কাছ থেকে গাছন্ত ওষুধটি আপনি নিতে পারবেন, নখকুনির জন্য ব্যবহার করতে পারবেন। তো যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন এবং যারা সমস্যা নিয়ে আছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আমরা আপনার ওষুধটি কোরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকতে পারবো ইনশাআল্লাহ। যারা আমাদের আশেপাশে রয়েছেন, গাজীপুরে রয়েছেন, তারা আমাদের কাছে চলে আসবেন, তাহলে আমরা আপনাকে ওষুধটি দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে রাখবেন।